আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আরেকটি স্ক্রু কনভেয়ার মেশিনের ভিডিও। এই স্ক্রু কনভেয়ার মেশিনটা আপনারা যারা কয়েল ফ্যাক্টরি কাঠের গুঁড়া পাউডার করার জন্য এই স্ক্রু কনভেয়ারটা বা অনেকে অটো বলে থাকেন, এটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনার বডি থেকে যে গরম মালটা বাইর হবে, সেই মালটা চালনায় নেওয়ার জন্য এই অটোটা ব্যবহার করতে পারবেন। তাতে আপনার সেই বডি থেকে গরম মালটা হাতে ধরা লাগবে না, এটা অটোর মাধ্যমে কমপ্লিটলি চলে যাবে। এটা দেখেন, অটোমেটিকলি ওই যে নিচে পাইপটা দেখা যাচ্ছে, এখানে বডিতে কাপড়টা দিলে আর এটা উপরে অটোমেটিকলি আইসা চালনায় মালটা দিয়ে দেবে। এটা হচ্ছে অটো স্ক্রু কনভেয়ার মেশিন এবং এটা এই কুড়াল মিল, পাউডার মিল ছাড়া আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। গম, ভুট্টা, ধান, চিটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের প্রতিষ্ঠানে খুব সুন্দর করে আমরা গেছে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে নিচে হপার ছিল, এটা হপার ছাড়া। আমাদের এখানে আরও অনেকগুলো স্ক্রু আমরা রেডি করতেছি। যাদের স্ক্রু কনভেয়ারগুলো প্রয়োজন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে অন্যান্য মেশিনের জন্য আদার্স যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।